ভালো জায়গাতেই।
হ্যাঁ, ইরফান ভাই। হ্যাঁ। হ্যাঁ।
অ্যাকচুয়ালি ধর্মনগর থানায় আজকে সকালবেলা একটা খবর আসে যে কিছু অপরিচিত লোক, সাসপেক্টেড বাংলাদেশি ন্যাশনাল, রাজবাড়ি এলাকায় ঘোরাফেরা করছে। তো সেই সংবাদের ভিত্তিতে ধর্মনগর থানার অফিসার রাজবাড়িতে যায় এবং গিয়ে আমরা চারজন, দুজন মেল, দুজন ফিমেল লোককে আমরা ডিটেইন করি এবং থানায় নিয়ে আসা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তারা বাংলাদেশি এবং রোহিঙ্গা। তারা রোহিঙ্গা মানে মায়ানমার থেকে প্রায় 7 বছর আগে বাংলাদেশে এসছে এবং বাংলাদেশ ক্যাম্পে ওরা থাকতো। তো আজকে সকালে তারা তাদের রিলেটিভ যারা হায়দ্রাবাদে থাকে ওইখানটায় যাওয়ার জন্য তারা প্ল্যান করছিল। তো যাই হোক, পুলিশ তাদেরকে ডিটেইন করেছে, তাদেরকে আমরা থানায় এনেছি এবং নির্দিষ্ট একটা ধারায় আমরা মামলা নিচ্ছি।